পুরোনো দিনের রান্নাগুলোকে কখনো ভুলে যাওয়ার মতন না। সিম্পল মশলায় মা চাচিরা যেভাবে রান্না করতো, আজ আমি আমার পছন্দের ইলিশটাকে ওভাবে রান্না করেছি। এতটাই টেস্ট হতো মা চাচিদের রান্নাটা। আর ওই সময় গাদা গাদা মশলা না খেয়ে কিন্তু তারা যতটা সুস্থ রাখেছে শরীর, আমরা কিন্তু এক গাদা মশলা খেয়ে শরীরে বাজিয়েছি বারোটা। তো আজকে ইলিশ মাছটা আপনাদের সাথে রান্না করব। ইলিশ মাছ সবারই পছন্দের একটি মাছ। বর্ষার মৌসুমে সবাই কিন্তু ইলিশ মাছ খেতে থাকে। প্রত্যেকেই বাজারে গেলে কিন্তু একটা ছোট বড় সবসময় ইলিশ তাদেরই থাকবে। তো গত বছরের তুলনায় এবছর ইলিশ মাছের দাম একটু কম আছে, তবে ফেসবুকে যে দামটা দেখাচ্ছে এটা নিয়ে কখনো বিব্রত হবেন না, এটা সম্পূর্ণ ভুয়া। ওটাই হচ্ছে যে ফেসবুকে অনেক কিছু বিব্রতিকর দেখাচ্ছে। তো এখানে হচ্ছে 1 কেজি ওজনের যে ইলিশ মাছগুলো, এগুলো 1800-1900 টাকা করে, আর 1 কেজিতে 2-3টা ধরে সেগুলো হচ্ছে যে 1200-1500, যার থেকে যেভাবে নিতে পারে। তো এখন মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছ যত ভালো করে পরিষ্কার করবেন ততটাই মাছের স্বাদ কিন্তু থাকবে। মাছে কিন্তু ইলিশ মাছের রগের সাইডে কিন্তু যে এক্সট্রা ব্লাড জমে থাকে, সে ব্লাডটা কিন্তু আপনাদেরকে অবশ্যই পরিষ্কার করতে হবে। এই ব্লাডটা কিন্তু কোনো প্রকারে খাওয়া যাবে না। মাছের কিছু রগ আছে, সেটাও কিন্তু আমি একটি টুথপেন দিয়ে উঠিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধোয়ার পরে এখন আমি এখানে 6 পিস মাছ নিয়ে নিয়েছি, 2 পিস লেস নিয়ে নিয়েছি। আমার দেবর আবার লেজ খেতে কিন্তু খুব পছন্দ করে মাছ থেকে, তো তার জন্য কিন্তু লেজে আমাদের সবসময় মাছের লেজটাই কিন্তু খুব খায়। তো মাছও খাবে, আবার মাছের লেজটা কিন্তু খুব পছন্দ করে। আমারও ভালো লাগে যে আমার পরিবারে যে যেটা খেতে পছন্দ করে আমি কিন্তু সেটা তৈরি করতে থাকি। এখন একটু লবণ, একটু হলুদ আর একটু মরিচ, তারপর সামান্য একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি একটু মেখে নিয়েছি। মেখে এটাকে আমি একটু 10 মিনিট কিন্তু রেস্টে রেখে দেব। এই জন্য রেখে দেব যাতে যে আমি মশলাটা মাখলাম তেল দিয়ে সেটা ইলিশ মাছের ভিতরে ভালো করে সেট হয়ে যায়। এখন আজকে এই ইলিশ মাছটা রান্না করব বেগুন দিয়ে। আম্মু সবসময় দেখতাম বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করতো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি 3টি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে কেটে একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এখন সামান্য একটুকু হলুদ আর সামান্য একটুকু আপনার লবণ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি ব্যতিক্রমী স্টাইলে রান্না করব, যেটা আমার মার কাছে দেখেছি। আপনারা চাইলে তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছে যদি একটু তেল না হয় খেতে কিন্তু ভালো লাগে না। এখন আমি ইলিশ মাছগুলোকে একটু এপিট ওপিট করে একটু ভেজে নেব। সামান্য মানে দুই মিনিট লাগবে না এপিট ওপিট করে ভেজে নিতে। সর্বোচ্চ আপনারা 1 কি 1.5 মিনিটের ভিতরে এটা ভেজে নিতে পারেন। এটা আবার কড়া ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগবে না। ইলিশ মাছ আপনি একটু বড় সাইজ করে কাটবেন। ইলিশ মাছ যদি বড় সাইজ করে কাটে তাহলে সেটা কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আমি মাছগুলাকে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি।
এভাবে করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা কি আমার মতো হয়তো ইলিশ প্রিয় মানুষ? আমার চ্যানেলে কিন্তু ইলিশ দিয়ে নানা সবজি দিয়েও রান্না করা আছে, ফুলকপি দিয়ে রান্না করা আছে, লাউ দিয়ে রান্না করা আছে, কচু ছড়া দিয়ে রান্না করা আছে, কচু দিয়ে রান্না করা আছে, সর্ষে ইলিশ আছে, বাপা ইলিশ আছে। অনেক ইলিশ মাছের রেসিপি অলমোস্ট আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন এপার বাংলা ওপার বাংলার রান্নার স্টাইলে। এখন এখানে আমি যে মাছ ভেজে নিয়েছিলাম ওই তেলে কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ইলিশ মাছে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে ইলিশ মাছটা খেতে ভালো লাগে, কিন্তু বর্তমানে তো পেঁয়াজের অনেক দাম। হাফ চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম আমি এখানে মরিচ গুঁড়ো, আপনার 1/4 চামচ দিয়ে দিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়ো। আর এখানে কোনো মশলাই কিন্তু দেওয়া লাগবে না, জাস্ট এই সিম্পল মশলাগুলো কিন্তু হলুদ মরিচ এগুলা কিন্তু আমাদের প্রতিটা ঘরে থাকে, কিন্তু জিরা ধনিয়াটা আমরা মাছ বুঝে দিতে হয়। আর ইলিশ মাছকে যত আপনি সিম্পলভাবে রান্না করবেন ততটাই কিন্তু স্বাদ লাগবে। তবে রান্নার শেষে যদি একটা মশলা ব্যবহার না করেন, সেটা দিলে না দিলে কিন্তু রান্নার মনে হয় না যে ইলিশ মাছের স্বাদটা ফিরে পাবো। সেটা কি দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এখানে আমি যে বেগুনটাকে ভেজে নিয়েছিলাম ওই বেগুনটাকে দিয়ে দিয়েছি। বেগুন হতে বেশি কতক্ষণ সময় লাগে না। এখানে আমি 1.5 কাপ গরম পানি অ্যাড করেছি। আমি সব সময় রান্নার কাজে গরম পানি অ্যাড করে থাকি। রান্নাটা শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটু সুন্দর একটি ফ্লেভারের জন্য এবং ঘ্রাণটা ভোঁ করবে এই রোস্টেড ভাজা জিরে গুঁড়োটা দিয়ে। তো এটা দিয়ে আমি আরও 1 মিনিট রান্না করব। তারপর উপরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কীভাবে রান্না করেন সেটা কমেন্টসে জানালে আমি আপনাদের মতন রান্না করার চেষ্টা করব। রান্না করার শেখার কোনো শেষ নেই। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুকটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুকটাকে ফলো করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো রেসিপি পেয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন সবাই কিন্তু ডাইনিং অপেক্ষা করছে গরম গরম ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। ইলিশ মাছের বেগুনটা খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।